আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, ঠিকমতো এখন ভিডিও আপলোড করতে পারছি না, একটু ব্যস্ততার কারণে, একটু অসুবিধার কারণে। তো বন্ধুরা, কয়েকদিন পর পর এখন ভিডিও ভিডিও আর কি দিচ্ছি আর কি, কী আর করার, কিছু করার নেই, যেহেতু মানুষ মানেই তো সমস্যা বা ঝামেলা আর কি, তো এটা সেটা হয়েই আছে, তো সেজন্য আর ভিডিও আপলোড করতে পারছি না। তো অনেকদিন পরে আজকে একটা ভিডিও আপলোড করছি। তো বন্ধুরা, আজকে একটা রেসিপি শেয়ার করব। তো ঠিকমতো যে ভিডিও করব সেটাও পারি না, তো যাই হোক একটা রেসিপি মানে আমি ঘুগনি একটা রান্না করব সেটাই আর কি, সেই ভিডিওটা আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে প্রথমে আমি আলুগুলো কিন্তু ভেজে নিয়ে নিলাম আর কি, তারপরে এখানে তেজপাতা দিয়ে দিচ্ছি। আর ঘুগনির যে বুটগুলো থাকে আমি আগের থেকে সিদ্ধ করে রেখেছি, তো ওখানে আর কি আমি হালকা করে লবণ, একটু জিরে গুঁড়ো, একটু হলুদ দিয়েছি আগের থেকে, দিয়ে আমি বুটটা কিন্তু সিদ্ধ করে নিয়েছি। এরপর এখানে আমি আলুগুলো ভেজে নিলাম, তারপর এখানে তেজপাতা দিয়ে দিলাম, তারপর এখানে আমি পেঁয়াজ আর কুচি আর একটু কাঁচামরিচ এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলো হালকা করে আমি ভেজে নেব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেউ কিন্তু স্কিপ করবে না, বেশি বড় ভিডিও না, একদম ছোটো মতোই ভিডিও, তোমরা ফুল ওয়াচই করবে। আর যারা যারা এখনও পর্যন্ত লাইক করোনি তোমরা অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা যারা অলরেডি লাইকটা করে দিয়েছো তোমাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে সব কিছু আমি একটু ভেজে নিচ্ছি, তারপরে এখানে দিয়ে দিলাম পাঁচফোড়ন। তো পাঁচফোড়ন দেওয়ার পরও আরও আমি একটু ভেজে একটু কিছুক্ষণ আর কি ভেজে নেব। তো ভেজে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। আলুগুলো কিন্তু একটু লাল লাল করে আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ আলুর কালারটা কত সুন্দর হয়েছে। তারপরে এখানে দিয়ে দিলাম একটু পেঁয়াজ বাটা, আদা রসুন পেস্ট মানে বাটা আর কি, সব কিছু সব মশলা আর কি, জিরের গুঁড়ো আর একটু লব মানে লবণ, একটু হলুদ গুঁড়ো, সব কিছু যেহেতু একবার দেওয়া হয়েছে সেহেতু আর অল্প অল্প করে সব কিছু আমি দিলাম একটু। তারপর মরিচ গুঁড়ো সব কিছু আমি আস্তে আস্তে করে কিন্তু একটু দিয়ে দিলাম এখানে। তারপরে যে ব্লেন্ডারটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায় সেজন্য আর কি। এই যে দেখতেই পাচ্ছ সব কিছু দিয়ে সুন্দর মতো করে মশলাটা আমি কষিয়ে নিব। তো ঘুগনিটা কিন্তু এভাবে রান্না করলে কিন্তু অনেক অনেক ভালো লাগে খেতে আর খুবই টেস্টি হয়। তো এরকম করে ঘুগনি রান্না করে তোমরা এমনিও খেতে পারো, বা পরোটা কিংবা পুরি কিংবা মুড়ি যে কোনো কিছু দিয়ে এই ঘুগনিটা খাওয়া যায়, বেশ ভালো লাগে খেতে। আমার তো খুবই পছন্দ, তোমার কার কার পছন্দ তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো এখানে তারপরে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, গোটা গরম মশলা দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার সুন্দর করে কিন্তু মশলাটা আমি কষিয়ে নিলাম। এরপর এখানে আমি এই যে সিদ্ধ করা যে বুটগুলো আছে সেগুলো আমি দিয়ে দেবো। তো এই যে দিয়ে দিলাম, দিয়ে আমি কিছুক্ষণ কিন্তু নেড়ে চেড়ে নেব।
তোমরাও কিন্তু এইভাবে রান্না করতে পারো। এই ঘুগনিটা এভাবে রান্না করলে দারুণ লাগে খেতে, আমার কাছে তো খুবই ভালো লাগে। তো তোমরা দেখতেই থাকো কীভাবে আমি ঘুগনিটা আর কি রান্না করি। তো মোটামুটি কম বেশি সবাই ঘুগনিটা রান্না করে বা সবাই পারে, তবুও যে যেভাবে আর কি ইচ্ছে রান্না করে। তো আমি এইভাবেই রান্না করি, সেটাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। যেহেতু কয়েকদিন থেকে কোনো ভিডিও আপলোড করতে পারছি না, আর ঠিকমতো আমি যে ভিডিও করবো সেটাও পাচ্ছি না, তো সেজন্য এই ঘুগনিটা রান্না করতেছি। তো ভাবলাম এটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, সেই জন্য আর কি শেয়ার করতেছি। তো তারপরে আমি একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে তারপরে অল্প করে পানি দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছিলে। তো এখানে কিন্তু ঘুগনিটা পুরো সুসিদ্ধ করার পরে পুরো শুকনো ছিল, সেজন্য আর কি মানে মশলাটার সঙ্গে যে সুন্দর করে কষাবো সেটাই পাচ্ছিলাম না, পুরোটা একদম শুকিয়ে গিয়েছে যেহেতু। তো সেজন্য আমি অল্প করে পানি দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে নিয়ে ঘুগনিটা আর কি রেখে দেবো। তারপরে এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, সুন্দর করে আমি শুকনো করে আবার কষিয়ে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দেবো সস। তো বন্ধুরা, আমি প্যাকেটের সসই ইউজ করি, বোতলের সস ইউজ করি না, কারণ বোতলের সস যখনই নিয়ে আসি বাড়িতে আমি, আমার ছোটো ছেলে কী করে সব সসটা সব ফেলে দিয়ে শেষ করে দেয়। তো খাবে একটু, বাকিগুলো সব ফেলে দেয়, যেখানেই রাখবো না কেন ও সেখান থেকেই বার করবে। তো সেজন্য বোতলের সস নিয়ে আসা হয় না, ও অনেক নষ্ট করে একদম শেষ করে। যখন একটু লাগে যে প্যাকেটের সসটাই নিয়ে আসি, এটাই ইউজ করি। তো তাহলে তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আর ছেলেও বেশি নষ্ট করতে পারে না। তো এখানে একটু আমি সস দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে আবার একটু কষিয়ে নিব সুন্দর করে। তারপরে সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি এরপর দিয়ে দেবো গরম পানি। তো গরম পানিটা দিয়ে আবার কিন্তু আমি একটু কিছুক্ষণ রেখে দেবো, যে দেখতেই পাচ্ছ। তো গরম পানি দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা তো অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করো, আমি তোমাদের কমেন্ট পেয়ে অনেক অনেক খুশি হয়ে, আর তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করো, এভাবেই আমাকে কমেন্ট করো বা লাইক করো, আর ভিডিওগুলো তোমরা এভাবেই দেখো। তো তোমাদের ভালোবাসায় কিন্তু এত দূর এগিয়েছি, তোমরা যদি ভালোবাসা না দিতে তাহলে কিন্তু এত দূর আসতে পারতাম না। এরপর কিন্তু ওই যে ঝোলটা ফুটে গিয়েছে, তারপর এখানে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই যে ঘুগনি রান্না রেডি। তারপর আমি নামিয়ে নিয়েছি, দুই বাটি করে ভাগ করে নিয়েছি। যেহেতু আমি রাত্রে এটা রান্না করেছি, রাত্রে একটা খাওয়া হবে, পরের দিন সকালে এটা খাওয়া হবে, সেজন্য আমি দুই বাটি করে ভাগ করে নিলাম। তো বন্ধুরা, আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের জন্য আমি এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।